একটু বৃষ্টিতে তলিয়ে গেছে রাজধানীর অলিগলি ও প্রধান সড়ক। দেখতে পাচ্ছেন অবিরাম বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে রাজধানী সড়কে তীব্র যানজট। অর্থাৎ যেই সড়কে 20 মিনিটে পার হওয়া যায়, সেই সড়কে এখন 1 ঘন্টারও বেশি সময় ধরে আটকে রয়েছে গাড়ি। আমরা দেখছি যে প্রায় 20 মিনিট সময় ধরে বৃষ্টি হচ্ছে রাজধানীতে, অর্থাৎ এই রাজধানীর কাওয়ান বাজার ফার্মগেট সড়কে তীব্র যানজট দেখা দিয়েছে। ভোগান্তি মানুষের জনজীবনে প্রচুর পরিমাণে ভোগান্তি নেমে এসেছে এবং বিভিন্ন যে সড়কগুলো রয়েছে এবং এই কারওয়ান বাজারের সড়কগুলোতে পানি আটকে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখুন, যাওয়া আসার পথ দুইটিতেই যানজট। যাবে কিভাবে? এই ঢাকা শহরে চলতে কি পরিমাণ যানজটে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষের, সেটি দেখার কেউ নেই। মেট্রো হয়েছে, তারপরেও মানুষের সড়কে যানজট।